নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করবো। দৈনন্দিন রাশি বলতে 13 তারিখ অর্থাৎ বুধবার 13ই মার্চ 2024। আজকে সারাটা দিন 12 রাশির ক্ষেত্রে কেমন যাবে এবং তার সাথে অবশ্যই উপাচার দেব। মেষ রাশি। মেষ রাশি আপনাকে আজকে অপ্রয়োজনীয় চাপ নেবেন না, আননেসেসারি কোনো টেনশন নেবেন না, কেন তাহলে শরীরটার উপর সেটা একটু ডিস্টার্ব হতে পারে। আপনি আজকে কোথাও ইনভেস্ট করতে গেলে বা কোনো যদি এফডি বা মিউচুয়াল বা এমন কোথাও ইনভেস্ট বা শেয়ারে ইনভেস্ট করার মানসিকতা থাকে, তাহলে এই দিনে অবশ্যই একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন, কেননা আপনার দিনটা আজ ইনভেস্টের জন্য অতটা সুইটেবল নয়। প্রেম জীবনে একটু সময়টা বেটার, আপনার প্রেমিক প্রেমিকের সম্পর্কটা আজ ভালো হবে। যদি আপনি কোনো নতুন ব্যবসা চিন্তা ভাবনা করেন আজকে অবশ্যই সেটা করতে পারেন, এবং আপনি কোনো পার্টনারশিপ ব্যবসা যদি করেন একটু বুঝে শুনে চিন্তা ভাবনা এগোবেন। কোনো দূরবর্তী স্থানে যাওয়ার চেষ্টা চিন্তা করবেন না, আজকে অ্যাভয়েড করবেন। এবং আপনাকে অবশ্যই আপনার পার্টনারের শরীরটা নিয়ে, লাইফ পার্টনারের শরীরটা নিয়ে একটু চিন্তা থাকতে হতে পারে। চেষ্টা করুন আজকে আপনি শোয়ার সময়, রাত্রে শোয়ার সময় অবশ্যই যদি পারেন একটু দুধ মুখে দিয়ে শোবেন, কাঁচা দুধ, একদম কাঁচা দুধ অল্প একটু এক চামচ মুখে দিয়ে শোবেন, সেটা যথেষ্ট আপনার পক্ষে ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি আজকে আপনার দিনটা এন্টারটেনমেন্টের মধ্যে একটু কাটানোর চেষ্টা, অর্থাৎ বেশি চাপ নয়, কিন্তু আপনার মধ্যে চাপ চলে আসবে। বিশেষ করে আপনার ফ্যামিলির কারোর শরীরটা নিয়ে আপনার একটু টেনশন হতে পারে। আর আপনি আর্থিক যে জায়গাটার থেকে শরীর নিয়ে একটু চিন্তা করুন, অর্থাৎ শরীর নিয়ে একটু মানে নিজেকে কন্ট্রোলে রাখুন। শরীর ব্যাপারটা যদি কোনো ক্রনিক ডিজিজ থেকে থাকে অবশ্যই এটা চেক আপের মধ্যে থাকবেন। পার্টনারের কোনো প্রশংসা পাবেন এবং তার আপনার সাফল্য সৌভাগ্য তাকে যথেষ্ট গর্বিত করবে। এবং নিজের যে ক্রেডিটটা অন্যকে সেটা দেওয়ার চেষ্টা করবেন না, নিজের ক্রেডিট নিজের কাছেই রাখবেন। এবং কি জীবনে যে অশান্তি চলছিল সেটা অনেকটাই আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনার পছন্দসই কাজ করতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে যথেষ্ট আপনার শোনা হবে এবং লোকের কাছে যথেষ্ট, আপনার বসের কাছে যথেষ্ট আপনার গুরুত্ব দেবে। আজ যদি পারেন অবশ্যই কোনো মহিলাকে কিছু গিফট দিন, আপনার সাধ্যমতো গিফট দিন, অবশ্যই সেটা আপনার জন্য ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি কোনো ক্রনিক ডিজিজ বা দীর্ঘস্থায়ী কোনো অসুস্থতা থাকলে সেখান থেকে অনেকটা আপনি বেরিয়ে আসতে পারবেন। এবং আপনার মূল্যবান জিনিসপত্র এবং আপনার আর্থিক জায়গাটা আজ একটু খুব সতর্কভাবে রাখবেন। কোনো জিনিস চুরি বা কেপমারি এরকম কিছু হওয়ার সম্ভাবনা আছে, সাবধান এটা। এবং আপনার সন্তান জন্য আপনাকে একটু চাপে পড়তে হতে পারে। এবং কি আপনাকে মনে রাখবেন যে আপনার কাছে কেউ কিছু এক্সপেক্ট করছে, বিশেষ করে ভালোবাসা, কোনো আর্থিক জায়গাটা না, চেষ্টা করুন তাকে ভালোবাসা দিয়ে সব কিছু বুঝিয়ে দিতে, সে আপনার পার্টনারই হোক বা ফ্যামিলির লোকেরই হোক বা আপনার গুরুজন স্থানীয় কেউ হোক। সতর্ক থাকুন, কেউ যেন আপনার সাথে কোনো ছলনা না করে, কেউ যদি ছলনা সেটা ধরার চেষ্টা করে, নাহলে কিন্তু বিপদে পড়তে পারেন। আর কাউকে কোনো জবরদস্তি কিছু কাজ করানোর চেষ্টা করবেন না। আজকের দিনটা আপনার জন্য খুব ভালো নয়, যেহেতু পার্টনারের কাছ থেকে মাঝে মাঝে আপনার পার্টনারের সাথে একটু মতবিরোধ, যে আপনি প্রেমিক প্রেমিকাই হন আর বিবাহিতই হন, একটু মতবিরোধ, তার জন্য লাইফ পার্টনারের কাছে খুব একটা সাপোর্ট পাবেন, তার জন্য দিনটা একটু আপনার অস্থিরতার মধ্যে কাটবে। আপনার জন্য আজকের টোটকা হচ্ছে, আপনি যদি কোনো গরিব লোককে কিছু খাওয়ানোর ব্যবস্থা করবেন, কোনো নিডি পার্সনকে কোনো মন্দির মসজিদে গিয়ে, আপনার জন্য খুব ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জন্য আপনি অন্যের ডিমান্ডটা, বিশেষ করে আপনার পার্টনারের ডিমান্ডটা একটু মানে ফলো রাখুন, যে সে তার কি চাহিদা। এমনকি যে কোনো সমস্যার সমাধান হতে পারে যদি আপনি একটু বুদ্ধি করে চলতে পারেন। আর্থিক সুবিধা অর্জন করতে পারবেন আজকে। ঘরে উৎসবের কোনো বাতাবরণ তৈরি হবে এবং আপনাকে কোনো জায়গায় যেতে গেলে কোনো উৎসবে যে অ্যাটেন্ড করে সেখানে নীরব দর্শক হয়ে না থেকে সেখানে যথেষ্ট আপনার নিজের ভূমিকাটা ওখানে রাখবেন। বিতর্কমূলক আলোচনা উত্থাপন করা এড়িয়ে চলুন, অর্থাৎ কোনো আননেসেসারি কোনো আলোচনার মধ্যে জড়াবেন না। কর্মক্ষেত্রে যারা আপনার সাফল্য পথে বাধা ছিল তারা কিন্তু আপনার সাথে আজ যথেষ্ট সহযোগিতা করবে। শ্বশুরবাড়ির পক্ষ থেকে কিছু নেগেটিভ খবর পেতে পারেন। আপনার মনটা খারাপ হতে পারে। অনেক সময় চিন্তা ভাবনা করতে ব্যর্থ হবেন। আপনার একজন কোনো রিলেটিভ আপনাকে হঠাৎ কোনো সারপ্রাইজ খবর দিতে পারে এবং আপনার পরিকল্পনাকে, আপনি যেসব পরিকল্পনা করেছেন সেখানে সে জল ঢেলে দিতে পারে। সুতরাং দিনটা ভালো মন্দ মিশিয়ে যাবে। আপনার আজকে কি করবেন? অবশ্যই অশ্বত্থ গাছে অবশ্যই যে আপনার যে মনে কোনো ইচ্ছা থাকে অবশ্যই কালো সুতো দিয়ে 7 পাক বেঁধে দিয়ে মনের ইচ্ছাটা জানিয়ে চলে আসুন স্নান টান করে করে দেখুন যথেষ্ট ফলপ্রদ। এটা দ্বিতীয়। তারপরের রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি শরীর নিয়ে একটু ভুগতে পারেন, বিশেষ করে কোনো ব্যথা বেদনায় আজ ভুগতে, দাঁতের ব্যথা, মাথার যন্ত্রণা, কোমরের ব্যথা এরকম কোনো কারণে ভুগতে পারেন। আজকে কোনো জায়গায় বেশি শরীরের উপর প্রেশার পড়ে এমন কোনো কাজের থেকে একটু বিরত থাকুন। এমনকি আপনাকে আজকে কোনো মনটা একটু অস্থির হয়ে থাকবে, বিশেষ কোনো আর্থিক জায়গাটা নিয়ে একটু টেনশন থাকবে, অর্থ একটু ব্যয় হতে পারে। বন্ধু, পরিবার, আত্মীয় সবাই একদিকে আর আপনি একদিকে, এরকম একটা হতে পারে আজকের দিনে। সুতরাং আপনাকে আজকে চেষ্টা করতে হবে যতটা পারবেন কম কথা বলতে।
আজকে যদি আপনি কোনো বৈদেশিক কোনো কাজে জড়িত থাকেন তাহলে অবশ্যই সেখানে প্রত্যাশিত ফললাভ পাবেন এবং আজকে আপনাকে মানে জীবনসঙ্গীর সাথে একটু কোঅপারেট করে চলতে হবে, নাহলে তার থেকে কোনো মানসিক কষ্ট পেতে পারেন। এটা কিন্তু সিংহরাশি, এগুলো কিন্তু ওভারঅল বলছি, এটা কিন্তু একদম সিরিয়াস ধরে নেবেন তার নয়, এগুলো কিন্তু ওভারঅল বিচার। আজকে পারলে অবশ্যই আপনি যদি অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিন আর গণেশজির পুজো করুন। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি অবশ্যই আপনার মধ্যে ভীষণ কনফিডেন্স বাড়বে এবং আপনার মধ্যে একটু লেথার্জি ভাব আসবে, কনফিডেন্স বাড়বে ঠিক, কিন্তু লেথার্জি ভাবটাও আসবে। আর্থিক সীমাবদ্ধতা থেকে নিজেকে বাজেটে আটকে রাখুন। বেশি অর্থ খরচ করে বেশি ইমোশনাল কোনো কিছু পেছনে অর্থ খরচ করবেন না বেশি, অর্থাৎ নিজেকে খরচের মধ্যে কন্ট্রোলে রাখুন। বন্ধুদের সাথে দেখা করতে পারেন, কিন্তু আপনি তাদেরকে নিজে সহায়তা করার চেয়ে তাদেরকে সাহায্য নেওয়ার চেষ্টা করুন কোনো কাজের ব্যাপারে। আপনার ভালোবাসার মানুষ, সে স্ত্রী হোক বা স্বামী হোক, আপনার কাছে কিছু পাওয়ার জন্য হয়তো এক্সপেক্ট করবে কিছু, সেটা আপনি তাকে দেওয়ার চেষ্টা করুন। আজকের দিনটা অনেকটাই আপনার ফেভারে থাকবে। কোনো কিছু কেনাকাটা বা অন্যান্য কাজকর্মে নিজেকে ইনভলভ থাকবেন। হয়তো রাত্রে হয়তো দুজন একসাথে কোথাও খেতেও যেতে পারেন। বিবাহিত জীবন মানেই আপনার জীবনে মাঝে মাঝে একটা হতাশা আসে, সেটা আজকের দিনটা সেটা হবে না, বরঞ্চ আজকের দিনটা যথেষ্ট ভালো হবে। এবং আপনার জন্য আজকের কিছু সারপ্রাইজ গিফট অপেক্ষা করে আছে। আপনি অবশ্যই যদি পারেন আজকে কোনো কাউকে পুরনো জামা কাপড় দিয়ে দিন, বাড়ির যে পুরনো জামা কাপড়গুলো আছে সেগুলো কাউকে দিয়ে দিন, তার বিনিময়ে কোনো পয়সা নেবেন না, দিয়ে দিন, আপনার পক্ষে যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশি আজকে আপনাকে কোনো নেগেটিভ সিচুয়েশনে পড়তে হতে পারে, তার জন্য মনটা অস্থির করবে না, মনক্ষুণ্ণ হবেন না, বরঞ্চ আপনাকে অনেক কঠোর পরিশ্রম করতে হবে আকাঙ্ক্ষিত ফল লাভের জন্য। সংকটের মুহূর্তে আপনার রিলেটিভ বা আপনার বাবা মা ও গুরুজনেরা আপনাকে হেল্প করবে। পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয়ের সময় পরামর্শ যদি এক্সপেক্ট করেন আপনি সেখানেও পাবেন। আপনার সাথে সময় কাটানোর জন্য পুনঃ স্থিরতা ভাব বা মনটা ভেঙে পড়ছে, সেটা বেলার দিকে মনটা আবার অনেকটা স্থির হয়ে যাবে, নতুন করে কাজে উদ্যম পাবেন। এবং বাচ্চা বা আপনার ফ্যামিলিতে আপনার যে সন্তান বা বন্ধুদের সাথে আজ পারলে একটু সময়টা কাটান বা তাদের সাথে একটু রিল্যাক্স মনে থাকুন, মনটা অনেকটাই ফ্রি হয়ে যাবে। আপনি প্রেম করে থাকেন, প্রেমিক বা প্রেমিকা আপনাকে একটু হতাশ করার মতো কোনো পরিস্থিতি তৈরি করতে পারে।
দীর্ঘ সময় ধরে কোনো কাজ করছেন, সেই কাজটা আজ একটু বিলম্ব হতে, সুতরাং কাজের জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে। সঠিক সময় ব্যবহার করতে শিখুন, কারণ মাঝে মাঝে আপনি ভীষণ ল্যাথার্জি দেখিয়ে ফেলেন, মানে কাজ ফেলে রাখতে চান মাঝে মাঝে, এটা সবসময় নয়, কিন্তু তুলারাশির লোক কাজ তুলে রাখে, ভীষণ কাজ হয়ে সেটা আপনার পক্ষে ক্ষতিকর আজকের জন্য। কিছু নতুন কিছু করার চেষ্টা করুন, সময় নষ্ট করবেন না এবং আপনার পার্টনার অর্থাৎ লাইফ পার্টনার শরীরের দিকে একটু নজর দিন, নাহলে তার শরীরটা ডিস্টার্ব হতে পারে। আজকে পশু পাখিকে কিছু খাওয়ান, পশু পাখিকে কিছু খাওয়ান, যথেষ্ট আপনার পক্ষে ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকে খাবার দাবার একটু কন্ট্রোল করুন, কারণ জিভটাকে কন্ট্রোল করতে, খাবার থেকে একটু কোনো প্রবলেম হতে, পেটের প্রবলেম বা ইনফেকশন কিছু হতে পারে, মাথাটা ঠান্ডা রাখুন। আজ আপনার মা বা মাতৃতুল্য কারোর কাছ থেকে কিছু আর্থিক সুবিধা বা কিছু গিফট পেতে পারেন এবং মা বাড়ির লোকেরা কোনো হেল্প করতে পারে। আপনার কথাবার্তার মধ্যে কন্ট্রোল রাখবেন। নতুন কিছু বন্ধু বা নতুন কিছু মানুষের সাথে আজ যোগাযোগ হবে যে আপনার হিতাকাঙ্ক্ষী। আপনি যদি বিবাহিত না হন, আজ আপনার প্রেমিকা বা প্রেমিক আপনার বিয়ের প্রস্তাব দিতে পারে এবং আপনাকে আজকে নতুন কিছু যোগাযোগ আসবে নতুন, এবং তারা তাদের মাধ্যমে আপনার কোনো নতুন সোর্স মানে ইনকামের সোর্স আজ বেরোবে। দীর্ঘ প্রতীক্ষিত কোনো কাজ আজ কিন্তু সাকসেস পাবেন এবং আপনার সম্মান আজ পাবেন, আজ সম্মান পাবেন। ঘরে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, আপনি যেখান থেকে ঋণ নিয়ে ঋণ হয়তো পরিশোধ করতে পারেন, তার জন্য কিন্তু আপনার আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ হওয়ার জন্য এটা হবে, তার জন্য কিন্তু আপনার মানসিক স্তুতিটা বা মানসিক শান্তিটা অনেকটা ভালো হবে। আজকে যদি পারেন অবশ্যই দেবাদিদেব মহাদেবকে যদি রুদ্রাক্ষ থাকে রুদ্রাভিষেক করতে পারেন, অথবা দুধ গঙ্গাজল দিয়ে অভিষেক করুন আর নমঃশিবায় মন্ত্রটা 108 বার জপ করুন। নেক্সট যে রাশি সেটা হচ্ছে ধনুরাশি। ধনুরাশি আজকে কিন্তু আপনাকে রাস্তায় চলাফেরা খুব সাবধান, বিশেষ করে চোট আঘাত হতে পারে, বেশি কাউসে শক্তি প্রদর্শন করতে যাবেন না। আপনার আশাবাদী মনোভাব আপনাকে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে, কিন্তু অতিরিক্ত এক্সপেকটেশন রাখবেন না। আপনাকে আজ কোনো জায়গা থেকে আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ হয় বা আর্থিক ফ্লোটা অনেকটা বেটার হয়, তার জন্য আপনাকে অনেক ঝামেলা থেকে মুক্তি পাবেন। আপনার পরিবারের সাথে সময় দিন এবং তাদেরকে বুঝতে চেষ্টা করুন। অভিযোগ করার সুযোগ কাউকে দেবেন না, এটা কিন্তু রিপিটেডলি ধনুরাশিকে বললাম। আপনার এগেনস্টে কেউ যেন কোনো অভিযোগ করতে না পারে, বিশেষ করে ফ্যামিলির লোকেরা এমন কোনো সুযোগ দেবেন, তার আগে আপনি সেটা করে দেওয়ার চেষ্টা করুন। কোনো নতুন প্রেম আসতে পারে বা প্রেমে যে প্রেম কেটে গেছিলো সেই প্রেমটা অকস্মাৎ আবার আসতে পারে। আপনার প্রতিযোগিতামূলক স্বভাব অর্থাৎ কম্পিটিটিভ সিচুয়েশান আপনাকে অন্যের থেকে অনেকটা এগিয়ে রাখতে সাহায্য করবে।
আপনাকে আজ যদি কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে সেখানে যথেষ্ট সাকসেস পাবেন। আপনাকে কেউ কোনো বিরক্তিকর পরিবেশ থেকে আপনাকে বেরিয়ে আনতে চেষ্টা করবে এবং আপনাকে চেষ্টা করা যে কোনো সৃজনশীল কাজে নিজেকে ইনভলভ রাখা। এগুলো কিন্তু আমি যেরকম যা বিচার পাচ্ছি সেরকম বলছি, একটু গুছিয়ে গাছিয়ে নেবেন আপনারা। পারলে আজকে যদি পারেন, এটা তো একদিনের জন্য অনেক সময় হবে না, পারলে একটা হলুদ সুতো, বলতাম ব্রোঞ্জের আংটি আঙ্গুলে পরতে, কিন্তু একদিনের জন্য যেহেতু হলুদ সুতো আপনার মেয়েরা হলে বাঁ হাতে, ছেলেরা ডান হাতে আজ পরে নিতে পারেন হলুদ সুতো। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশি আজকে আপনার স্বপ্ন বাস্তবে রূপ পেতে পারে, কিন্তু আপনার উত্তেজনা নিয়ন্ত্রণ উঠুন, অনেক দিন আটকে থাকা কাজ আজকে হতে পারে এবং কিছু আপনার আনন্দ বেশ কিছু সমস্যার সম্মুখীন করতে পারে, কিন্তু মাইন্ড it. অর্থনৈতিক জায়গাটা অনেকটা শক্তিশালী দেখা যাচ্ছে। যদি কোনো ব্যক্তিকে অর্থ ধার দিয়ে থাকেন তাহলে আজকে সেই টাকাটা ফেরত পাবেন এবং আপনার কেনাবেচার জায়গাটা আজকে যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। সমবেদনা সহানুভূতি আজকে পাবেন লোকের কাছে। সতর্ক থাকুন, কেউ আপনার সাথে বেশি অতিরিক্ত ভালোবাসার সম্পর্ক তৈরি করতে চাইবে, সেটাকে একটু অ্যাভয়েড করবেন। বেশি খরচা করবেন অর্থাৎ মিতব্যয়ী হওয়ার চেষ্টা করুন, কেন আপনার যে খরচা অনেকটাই হতে পারে। তৃতীয় কোনো ব্যক্তির জন্য ফ্যামিলিতে অশান্তির কারণ হতে পারে। আজকে আপনাকে অবশ্যই আপনার ভালোবাসার সঙ্গে কিছু গিফট দিন বা কোথাও একটু খাওয়াতে নিয়ে যান বা কিছু খাওয়ার জিনিস তাকে কিনে দিন, দেখবেন যথেষ্ট ভালো হবে আজকে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকে কিন্তু কোনো সজ্জন ব্যক্তির সাথে আপনার যে দেখা হবে এবং তার আশীর্বাদ পাবেন। দীর্ঘস্থায়ী কোনো বিনিয়োগ করতে পারেন আজকে, দীর্ঘস্থায়ী কোনো বিনিয়োগ আপনি করতে পারেন, সেখান থেকে আপনি যথেষ্ট লাভবান হবেন। আপনি আজকে মনটা বেশ উৎফুল্ল থাকবে, আপনি কারো পরিবারের সদস্যের সাথে সময় কাটাতে চাইবেন এবং সেখানে যথেষ্ট কোনো গুড নিউজ বা তাদের যথেষ্ট সাপোর্ট পাবেন। নিজেকে অন্যদের কাছে বেশি প্রমাণ করার চেষ্টা করা না করলেও হবে, আপনার যা ভূমিকা সেটা এমনিতেই লোকে বুঝবে। এবং আপনার যে প্রেমিকা বা প্রেমিক তার খামখেয়ালিপনা ব্যবহারের জন্য আপনার মেজাজটা একটু ডিস্টার্ব হতে পারে। আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ আজ আপনার সাথেই থাকবে। যোগাযোগ দক্ষতা যথেষ্ট ভালো হবে। আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে, কিন্তু তার কিছু ব্যবহারের জন্য আপনি খুব মানসিক কষ্ট পাবেন এবং আপনাকে যার জন্য একটু অস্বাচ্ছন্দ্য বোধ করতে পারেন। প্রেমের জন্য আজকে অবশ্যই আপনার প্রেমিকাকে বা প্রেমিককে সাদা কোনো বস্তু, নিজের পক্ষে সাদা কোনো মিষ্টিও আপনি খাওয়াতে পারেন, যথেষ্ট ভালো হবে। নেক্সট এবং লাস্ট ফাইনাল রাশি যেটা মীন রাশি। আপনার মধ্যে আজকে যথেষ্ট কনফিডেন্স থাকবে, যথেষ্ট ঊর্জা থাকবে, নিজেকে আজকে শের মনে হবে, কিন্তু কাজের চাপ এতটাই থাকবে লাস্টের দিকে নিজের মধ্যে একটা বিরক্তিও এসে যাবে। আজকে আপনার কিছু অর্থ ব্যয় হতে হবে, কিন্তু ভালো কাজে সেটা ব্যয় হবে। সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করার সময় এসে গেছে। আজকের দিনটা সেই দিনের একটা দিন। আজকে আপনাকে খুব বাজেট করে চলতে হবে। আপনার স্ত্রী বা হাজব্যান্ড আপনাকে যথেষ্ট সময় দেবে এবং সময় দেওয়ার চেষ্টা করবে, কিন্তু স্বামী বা স্ত্রীর শরীরটা নিয়ে আপনাকে একটু টেনশনে ভুগতে হতে পারে। আপনার কোনো ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার সময় অহংকার বোধটা অ্যাভয়েড করবেন, কেন অহংকারই আপনার মাঝে মাঝে চলে আসে, এর জন্য আপনার ডিস্টার্ব মানসিকতায় খুব ভুলভাল ডিসিশান নিয়ে ফেলে। আপনার মানসিকতা একটু চেঞ্জ আনবেন আর কনফিউশন মেন্টালিটিটা চেঞ্জ করতে হবে আপনাকে। এবং আপনার লাইফ পার্টনারের কাছ থেকে দিনের শেষে হয়তো কোনো মানসিক একটু কষ্ট পেতে পারেন, যেটা নিজের মধ্যে সেন্টিমেন্টাল ইস্যু হতে পারে, যার জন্য আপনার শেষ দিকে মানে দিনের শেষ দিকে মেজাজটি একটু খিটখিটে হয়ে যেতে পারে। কি করবেন? অবশ্যই আজকে ধোয়া কাচের জামা কাপড় পরে কোনো প্রতিষ্ঠিত মন্দিরে, লক্ষ্মী মন্দিরে গিয়ে অবশ্যই যদি কাউকে কিছু খাবার দিতে পারেন, নিডি পার্সনদের বা সেখানে ব্রাহ্মণদের, খুব ভালো উপকার হবে। আর যদি লক্ষ্মী মন্দির নাও থাকে, নিজের বাড়িতেও কিছু পুজো দিয়ে লক্ষ্মী নারায়ণের কাছে সেই প্রসাদ বাড়ির সকলকে বিতরণ করুন, করে তারপরে নিজে নেবেন, করে দেখুন যথেষ্ট ফলপ্রদ। যাই হোক, এটা কিন্তু ওভারঅল আপনাদের কাছে একটা ডিসকাশন করলাম, এটা যে একদম ফাইনাল ধরে নেবেন তা নয়, কেননা আমি প্রত্যেক দিন এটা দেওয়ার চেষ্টা করছি আপনাদের প্রতিদিন চলার পথেও। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করে যত পারবেন লোকের শেয়ার করবেন। আর যতটা আমি চেষ্টা করছি আপনাদের মেলানোর জন্য, কারণ প্রত্যেকদিনটা দিয়ে রাখলে আপনার অনেকটা সুবিধা হবে আপনাদের। নমস্কার, সারাটা দিন আপনাদের ভালো কাটুক।